আসসালামু আলাইকুম, nayna'masala kitchen। আজকে আমরা বানাবো সুজি দিয়ে দারুণ মজাদার একটা biskit। খুব কম উপকরণে আর খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। চলুন তাহলে কিভাবে বানাবো আমরা দেখে নিই। প্রথমে একটা মেজারমেন্ট কাপের 1 কাপ আমি সুজি নিয়েছি, দিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। আর 3 ভাগের 1 ভাগ নিয়েছি গুঁড়ো দুধ, আর 3 ভাগের 1 ভাগ নিয়েছি গুঁড়ো চিনি। এবার এগুলোকে আমি হাতে করে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, মিক্স করা হয়ে গেছে। এবার এখানে আমি 2টো ডিম দিয়ে দেবো। আর যদি আপনারা উপকরণটা বাড়াতে চান তখন ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দেখুন, 2টো ডিম দেওয়া হয়ে গেছে। এবার আমরা এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। একটু গিলো গিলো থাকলে কোনো অসুবিধা নেই গো। দেখুন, মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে না ডোটা, বেশ টাইট টাইট হয়ে গেছে। ব্যাস, এবার আমরা হাতে একটু তেল দিয়ে বিস্কিটের শেপ দিয়ে নেব। আমি একটু লম্বা লম্বা করে করেছি, আপনারা যে যেরকম পারেন সেইভাবে শেপ দিয়ে নেবেন। তবে হ্যাঁ, একটু মোটা রাখবেন, তবে জিনিসটা ভুরভুরে হবে, পাতলা করবেন না। দেখুন, একটা করে আমি দেখিয়ে দিলাম। আমি আগে থেকেই গ্যাসের ফ্লেমটাকে অন করে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। দেখুন, একটা দিয়ে দিলাম, আরেকটাও দিয়ে দিলাম, আর একটা করে আমি দেখাচ্ছি। দেখুন, হয়ে গেছে। এটাকেও দিয়ে দিলাম আমি ভাজার জন্য। একটা একটা করে সবগুলো করে নিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, আর 7 থেকে 8 মিনিট লাগবে এগুলো ভাজতে। আর হ্যাঁ, যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই বেল আইকনটা টিপে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে নেব। এবার এগুলোকে ঠান্ডা করে একটা কন্টেনারে আমি কিছুদিন স্টোর করে রাখতে পারি। এটা খেতে কিন্তু খুব ভুরভুরে হয় আর একদম বেকারির মতো খেতে হয়। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।